ঢলের পানি এবার ঢুকছে mymensingh. প্লাবিত হয়েছে নদী তীরবর্তী বিভিন্ন নিম্নাঞ্চল। পানিবন্দী কয়েক হাজার মানুষ। mymensingh এর নেতাই নদীর পাড়ের বিভিন্ন অংশ ভেঙে তলিয়ে গেছে হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলার অর্ধ শতাধিক গ্রাম। কোথাও গলা সমান আবার কোথাও হাঁটু সমান পানিতে বাসিন্দাদের দুর্ভোগ পৌঁছেছে চরমে। প্রায় পাঁচশো বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। গবাদি পশু নিয়ে অনেকেই আশ্রয় নিয়েছেন উঁচু জায়গায়। এদিকে এখনও তলিয়ে আছে শেরপুরের ঝিনাইগাতি, নালিতাবাড়ী ও শ্রীবর্দী উপজেলার ষাট গ্রাম। ক্ষতিগ্রস্ত হয়েছে জমির ফসল ও সবজি। ভেসে গেছে দুই শতাধিক ঘেরের মাছ। আটকে পড়া দুর্গতদের উদ্ধারে টাঙ্গাইল থেকে সেনাবাহিনীর চারটি উদ্ধারকারী দল শেরপুরে পৌঁছেছে।
তো কোনো রান্না বাড়া খাওয়া দাওয়া কিছুই নেই।
প্রশাসন থেকে এখন পর্যন্ত কোনো ত্রাণ সহযোগিতা আসে নাই।
অলরেডি আমার নিজের ঘরে আমার খাটের উপরে পানি।
রাত্র যাপন করতে পারছি না, পানির মধ্যে বসে রয়েছি চেয়ারের উপর।
ঘরের ভিতরে ঢুকতারি না, ঘরের ভিতরে গলা সমান না পানি। বউ বাচ্চা কিনো মতন পার করে এই যে রাস্তাত লয়ে আইছি।
অসীমবিতি বন্যা এটা জীবনে ওরম দেখি নাই, দুই তিন ঘন্টার সময়ের মধ্যে এরম হয়েছে।
এই মুহূর্তে mymensingh এর ধোবাউড়ায় আছেন উবায়দুল হক, barishal এর বটতলা এলাকায় আছেন শাকিল মাহমুদ এবং রাজধানীর আগারগাঁওয়ে আছেন আলামিন তুষার। প্রথমেই সরাসরি যাচ্ছি উবায়দুলের কাছে।
আকস্মিক বন্যায় হালুয়াঘাট এবং ধোবাউড়া উপজেলায় আসলে মানবিক বিপর্যয় নেমে এসেছে। এখনো পানিবন্দী শত শত মানুষ। আমরা দেখতে পাচ্ছি যে শত শত হেক্টর জমি কিন্তু পানিতে তলিয়ে গেছে। যে মাছের ঘের সেগুলো কিন্তু আসলে পানিতে ভেসে গেছে এবং অর্থাৎ যে ক্ষতি আসলে কৃষক এবং সাধারণ মানুষের হয়েছে, ক্ষতি আসলে পুষিয়ে নেওয়ার মতো অবস্থা নেই। আমরা আমরা দেখতে পাচ্ছেন যে এখনো পানিবন্দী এবং যে মানুষজন রয়েছে তারা কিন্তু অনেকেই এখনো আটকা রয়েছেন এই বাড়িঘরগুলোতে এবং বাড়িঘরগুলোতে পানি উঠেছে এবং কাল রাত থেকে কিন্তু তারা অবস্থান করছেন এবং তাদের যেটি হয়েছে যে বিশুদ্ধ পানি এবং খাদ্য সংকট দেখা দিয়েছে। তবে স্থানীয় প্রশাসন আসলে স্থানীয় ইউপি সদস্যদের মাধ্যমে তাদেরকে উদ্ধার কার্যক্রম পরিচালনা করছেন এবং তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করছেন। আমরা যদি একটু বলি যে হালুয়াঘাটে কিন্তু দশটি ইউনিয়নের মধ্যে আট বারোটি ইউনিয়নের মধ্যে দশটি ইউনিয়ন কিন্তু প্লাবিত হয়েছে। পৌর সদরও কিন্তু পানি উঠে গেছে এবং সেখানে আমরা খবর নিয়ে জেনেছি যে যে আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে সেই আশ্রয়গুলোতে উপচে পড়া ভিড়। অন্যদিকে ধোবাউড়া উপজেলা যে সাতটি ইউনিয়ন রয়েছে তার মধ্যে চারটি ইউনিয়নের অবস্থা নাজুক এবং সবগুলো ইউনিয়নেই আসলে প্লাবিত হয়েছে। মাছের ঘের, ফসল সবকিছুই প্লাবিত হয়েছে এবং অনেকে আসলে যে মানবতর জীবন আসলে মানবতর অবস্থা আসলে দেখতে দেখতে পেয়েছি সেটা আসলে তারা বলছেন যে আটাশির বন্যার পরে আসলে এমন পরিস্থিতির সম্মুখীন তারা হননি। এবং আমরা যেটি দেখেছি বিভিন্ন এলাকায় আমরা ঘুরেছি এবং বিভিন্ন এলাকায় ঘুরে আমরা যেটি দেখেছি যে সাধারণ মানুষ কিন্তু যে তারা চেষ্টা করেছেন চেষ্টা করেছেন রাস্তাঘাটে বা উঁচু স্থানে নিয়ে আশ্রয় আশ্রয় নেওয়ার চেষ্টা করেছেন এবং মানুষজন চেষ্টা করছেন যেন এই পানি থেকে আসলে উঁচু স্থান বা রাস্তাঘাটে আশ্রয় নেওয়ার জন্য। এবং প্রশাসন কিন্তু তাদেরকে যে তাদের যে ক্ষতিপূরণ এবং তাদের ত্রাণ সরবরাহ বিষয়টি আসলে প্রশাসন তা ব্যবস্থা নিচ্ছে বলে আমাদেরকে জানিয়েছে। আমরা আমরা চলে যাব barishal, সেখানে আছেন আমাদের সহকর্মী শাকিল।
দেখুন, বঙ্গোপসাগরে লঘুচাপের প্রভাবে barishal এ কখনো মুষলধারে আবার কখনো থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির প্রভাবে কিন্তু barishal নগরী জুড়ে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। আমরা এই মুহূর্তে আছি barishal নগরীর বটতলা এলাকায় এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তা জুড়ে কিন্তু হাঁটু পানির সৃষ্টি হয়েছে এবং এখানে কিন্তু চলাচলেও যেমন কষ্ট হচ্ছে তেমনি দুর্ভোগেও পড়েছে কিন্তু স্থানীয় বাসিন্দারা। শুধু এই বটতলা এলাকায় নয়, নগরীর শীতলাখোলার মোড়, ভাটিখানা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু আসলে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। নগরবাসী যেটা আমাদেরকে জানিয়েছেন যে জনপ্রতিনিধি যায় এবং জনপ্রতিনিধি আসে এবং প্রতিবারই কিন্তু মেয়র থেকে শুরু করে কাউন্সিলর সবাই কিন্তু প্রতিশ্রুতি দেয় এই জলাবদ্ধতা নিয়ন্ত্রণের, কিন্তু আসলে বাস্তবে তার কিন্তু কোনো প্রমাণ নেই বলে কিন্তু নগরবাসী খুব। আমরা কথা বলছিলাম আবহাওয়া অফিসের সাথে, আবহাওয়া অফিস যেটা আমাদেরকে জানিয়েছে যে সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত ও নদী বন্দরে এক নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। তবে অভ্যন্তরীণ এবং দূরপাল্লার যে লঞ্চ চলাচল সেটা কিন্তু এখন পর্যন্ত স্বাভাবিক আছে। আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে আরো যেটা বলিয়েছে বলেছেন যে গত চব্বিশ ঘন্টায় একশো সাত দশমিক ছয় মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে barishal এ এবং এ সময় বাতাসের গতিবেগ ছিল পাঁচ নটিক্যাল মাইল। এবং এছাড়া এই যে বঙ্গোপসাগরে যে লঘুচাপ সৃষ্টি হয়েছে এখানে কিন্তু সক্রিয় মৌসুমী যে বায়ু সেটা কিন্তু সক্রিয় আছে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবং আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে আরো বলেছে যে আগামী দুই থেকে তিন দিন কিন্তু এমন থেমে থেমে বৃষ্টিপাত হতে পারে। আমরা কথা বলেছিলাম সিটি কর্পোরেশনের যারা আছে সংশ্লিষ্ট তাদের সাথে, সিটি কর্পোরেশন যেটা আমাদেরকে বলেছে যে প্রতি মুহূর্তেই কিন্তু ড্রেন ড্রেন পরিষ্কার করা হচ্ছে যাতে জলাবদ্ধতা নিরসন করা যায়। তারপরেও এই জলাবদ্ধতা নিরসনে তারা কিন্তু নানা ধরনের পদক্ষেপ নিচ্ছে বলেও কিন্তু তারা আমাদেরকে জানিয়েছে। এই ছিল barishal থেকে আমার কাছে থাকা সবশেষ। আমরা যাব আগারগাঁওয়ে, সেখানে আছে সহকর্মী তুষার, আমরা জানবো সেখানকার খবর।
যেমনটা বলছিলেন যে সকাল থেকেই কিন্তু যে গুড়ি গুড়ি বৃষ্টিটা পড়ছিল সেটা কিন্তু বেলা আনুমানিক সাড়ে এগারোটার দিকে কিন্তু আবার একটু বেড়ে যায়। এখনও কিন্তু আবারও কিন্তু সেই বৃষ্টির পরিমাণটা একটু হলেও কমেছে এবং আবহাওয়াবিদের সঙ্গে আমাদের একটু আগেই কথা হলো, তিনি যেটা বললেন যে আজকে অর্থাৎ এই চব্বিশ ঘন্টা কিন্তু এরকম এই যে থেমে থেমে যে বৃষ্টির ব্যাপারটা সেটা কিন্তু আসলে অব্যাহত থাকবে। ঢাকায় কিন্তু আজও আসলে গত দিনের মতো ভারী বর্ষণের কিন্তু সম্ভাবনা তারা দেখছেন। এছাড়া যেমনটা বলছিলাম যে লঘুচাপের কারণেই কিন্তু আসলে ঢাকায় সকাল থেকে এখনো পর্যন্ত উনসত্তর মিলিমিটার বৃষ্টিপাত কিন্তু তারা রেকর্ড করেছেন এবং বৃষ্টি হয়েছে কিন্তু সবচেয়ে বেশি চাঁদপুরে দুশো পঞ্চাশ মিলিমিটার। এদিকে কিন্তু এই যে ঢাকার যে বৃষ্টি পরিস্থিতি আমরা যখন দেখেছি যে শনিবার যেহেতু সেই জায়গা থেকেও যেহেতু ছুটির দিন, সরকারি প্রতিষ্ঠানগুলো বন্ধ এবং স্কুল কলেজও বন্ধ, সেখান থেকে যানজটের অন্যান্য দিনের তুলনায় কিছুটা কম। তবে যারা আসলে সকালে বৃষ্টি মাথায় করে গুড়ি গুড়ি বৃষ্টির যে সম্ভাবনা বৃষ্টি ছিল সেটাকে মাথায় রেখে কিন্তু তারাও কিন্তু বেশ সময় নিয়ে এবং প্রস্তুতি নিয়ে বাইরে বেরিয়েছিলেন, তাদেরকে কিন্তু একটু যে ভোগান্তিতে কিন্তু তারাও পড়েছেন। তবে সকাল থেকে যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি ছিল সেইভাবে কিন্তু জলাবদ্ধতা দেখা যায়নি। তবে এখন যে বৃষ্টির পরিস্থিতি, বৃষ্টি কিন্তু বাড়ছে ধীরে ধীরে, বেলা যত গড়াচ্ছে। মাঝখানে কিন্তু একটু একদম মানে পুরোপুরি রাস্তাগুলো কিন্তু শুকিয়ে গিয়েছিল, তবে সেই শুকনো কিন্তু বেশি সময় হয়নি, তার আগেই কিন্তু আবারও একটা ভারী বর্ষণের কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখনকার যে পরিস্থিতি এবং আমরা যেটা জানি যে ঢাকায় আসলে ঘন্টাখানেক যদি এরকম ভারী বর্ষণ হয় তাহলে আসলে বেশ কিছু জায়গায় অলিতে গলিতে কিন্তু জলাবদ্ধতা দেখা যায় জলাবদ্ধতা দেখা যায়। তাহলে তাহলে আসলে সেই কারণে আসলে বলতে গেলে বলাই যাচ্ছে যে এই যে পরিস্থিতি সেখানে হয়তো অল্প বিস্তর সময়ের মধ্যে এই পরিস্থিতি যদি বিদ্যমান থাকে বৃষ্টির, তাহলে হয়তো ঢাকায় বেশ কয়েক জায়গায় কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হবে, তখন কিন্তু রাজধানীবাসীর ভোগান্তি আরও একটু বাড়বে। এই ছিল আবহাওয়া পরিস্থিতির সবশেষ তথ্য আমার কাছ থেকে।
সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর আগারগাঁওয়ে, তার আগে যুক্ত ছিলাম barishal ও mymensinghe.